হ্যালো গাইস, দেখো আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি নিয়ে এসেছি। এই যে তোমরা দেখো, দেখতে পাচ্ছ একটা সুন্দর ফার্মেসিতে আমি চলে এসেছি। ফার্মেসি মানে আরণ্যক বলা যায়, বা এখানে দেখো অনেক রকম গাছ কিন্তু এখানে তোমাদের রোপণ করা হচ্ছে। অনেক রকম বলতে বিশেষ করে পটল চারাটা, পটল চারা যাদের দরকার হয় তারা কিন্তু এখান থেকে পটল চারা এসে নিয়ে যেতে পারো। দেখো প্রচুর পটল চারা এখানে কিন্তু লাগানো হচ্ছে। যারা জমিতে কৃষিকাজ করে থাকো, পটলের চাষ করে থাকো, তারা কিন্তু এখান থেকে এসে কিন্তু তোমরা নিতেই পারো পটলের চারা। খুব সস্তায় সহজ মূল্যে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে পটল গাছের চারা। এই দেখতে পাচ্ছ সব কিন্তু এখানে পটলের চারা কিন্তু এখানে চাষ করা হচ্ছে। দেখেছো কতখানি জায়গার মধ্যে কতটা বিস্তীর্ণ জায়গা, এই দেখো পুরোটাই কিন্তু পটলের চারা কিন্তু রোপণ করা হয়েছে। আর এই চারাগুলো কিন্তু প্রতিদিন অনেক শ্রমিকের দ্বারা কিন্তু কাজ করা হয় এবং ছোটো ছোটো যেই চারাগুলো হয় সেগুলোকে কিন্তু তোলা হয় এবং নতুন করে কিন্তু আবার বীজ রোপণ করা হয় প্রতিদিন কিন্তু প্রতিনিয়ত। এই যে দেখি, এই দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই যে লোকেশনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের যাদের যাদের নেওয়ার আছে পটলের চারা, তোমরা যারা ক্ষেতের কাজ করো এসে কিনে নিয়ে যেতে পারো। আর এটা কিন্তু নয়াগোপালগঞ্জ বা নয়া কামারগ্রাম দুদিক থেকে আসা যায়। তোমরা বলবে, লিখে দেবে, আমি তোমাদেরকে অ্যাড্রেসটা পুরোপুরি লিখে দেবো।